শাড়ি বের করে দেয়।
বড়টার একটা নিয়ে আসছি, ছোটটার একটা নিয়ে আসছি।
বুদ্ধি কি আমি না রেখে পারি বলো তো? হেল্প এখান দিয়ে মনিরও ধরাইছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি না সুবর্ণের অত্যাচার ছিলাম সেদিন ওয়াশিং মেশিনে পানি ভরে। তো তোমরা অনেকেই বুদ্ধি দিছো যে আন্টি উঁচা জায়গায় কিছুর মধ্যে রাখেন তাইলে হয়তো বা পানি পড়বে না। তো তোমাদের বুদ্ধি কি আমি না রেখে পারি বলো তো? এটা কখনো হয়? তো এই জন্য দুইজনে বের হয়ে ওদের আব্বু সহ তারপরে এই উঁচা এইভাবে এটার মধ্যে রাখার জন্য অনেক খোঁজ করে বানিয়ে তারপর নিয়ে চলে আসছি। এখন এটারে এটার উপর উঠাবো দেখি, তারপর শোভনের জামা কাপড় যা আছে এগুলো ধুতে দিয়ে পরীক্ষা করবো যে আজকে পানি পরে কিনা আদৌ।
হুম।
এখন এটার উপরে উঠানোটাও আমাদের চ্যালেঞ্জ হয়ে গেছে, কারণ হয়তো শোভন আর আমি উঠাইতে হবে। ওদের আব্বু গিয়ে হেরে বলছি যে এটা একটু উঠাইতে হবে, তোমার ধরতে হবে, সে গিয়ে ঘুমাই গেছে। এখন ঘুমানো মানুষটার আর উঠানো যায় সম্ভব না। দেখি আমরা দুইজনে উঠাবো, শোভন আর আমি, আর লামিসা ক্যামেরাম্যান হবে। হেল্পে এখান দিয়ে মনিরও ধরাইছি আবার এটা ঠেলা দেওয়ার জন্য। দিন কত ভালো রিভিউ পায় আমার এই তেলের সম্পর্কে। আমার নিজের হাতের বানানো হার্বাল তেল নিয়ে তিরিশটি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানানো। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হতে চায় না, যাদের চুলে খুশি আছে, আর কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করে না এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। এখন এখন আমাদের চ্যালেঞ্জের কাজ কার্যক্রম শুরু। ও মাই গড, ওজন আছে মনে
পারবেন?
তাড়াতাড়ি তাড়াতাড়ি। না পারফেক্ট শুভম, ফাইন হয়েছে, পারফেক্ট হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ওকে ওকে।
উঁচাটাও মানে মেপে টেপে সুন্দর করে ওদের আব্বু আমাকে ওই দোকানে বসাই দিয়ে, মানে কাঠের ফার্নিচার দোকানে বসাই দিয়ে সে আবার ফিতে নিয়ে আসছে বাসায় মাপ নিতে। নেওয়ার পর ওইখানে দুই ঘন্টা বসে থেকে তারপর এটা বানিয়ে আনছি আমরা।
হ্যাঁ, এখন আমার এতটুকু আসছে।
হয়ে গেছে না সুন্দর, পারফেক্ট হয়েছে না শোভন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এখন পাই নিছি। আসলে পাইপটা এখানে নিচু ছিল, আসলে তোমাদের কথাই আসে না, হান্ড্রেড পার্সেন্ট শিওর পাইপগুলো নিচু ছিল এই জন্য পানিটা এখন যেহেতু একটু উঁচা করে দিছি আর পাইপের ওই সাইডটা পানি আপ ডাউনের সাইডটা একটু নিচু হয়ে গেছে, এখন পারফেক্ট হবে আশা করি। পরীক্ষামূলক ভাবে শোভনের জামা কাপড় ধুতে হবে। আরো কতটি ভিতরে আছে কইছি না শোভনের অত্যাচার তোমরা তো জানোই ওর অত্যাচার কি পরিমাণ, জামা কাপড় কিভাবে জমাই রাখে। আর জমাইবো না কেন, এই কদিন ওয়াশিং মেশিনের ডিস্টার্বে তো পাগল হয়ে গেছি। আর আজকে দেখি কি অবস্থা হয়, ধুয়ে পানি পরে কিনা। পাউডারটা দিয়ে দিই আগে পকেটের মধ্যে, না
হুম।
পকেটে না দিলেও চলে যাইলে হয়ে কেউ তারপরও দিই আর কি, একটু ফ্যাশন। একুশ মিনিট হয়ে যাবে। ও পানি হাত ধুইতে লইছি, দেখি পাউডার পরে কথাটা মনে নাই।
মাঝে মধ্যে অনেক কিছু আমার জানা না থাকলে তোমাদের জিজ্ঞেস করি, তো তোমরা কমেন্ট করে জানালে ওগুলো আবার কাজে লাগানোর চেষ্টা করি, ভালো না?
হুম, ওনাদের আইডিয়াতেই এগুলো হয়েছে।
তোমাদের আইডিয়াতে এই যে আজকের এই কাজটা করলাম, আরো অনেক কিছু করি আলহামদুলিল্লাহ। আজকে দুদিন ধরে আমার শরীর খুবই খারাপ, মাথা ব্যথা বাঁচতেছি না। মাথা ব্যথার কি ওষুধ আছে তোমরা একটু কমেন্ট করে জানাইও তো। আর আজকে কি হয়েছে, আজকে সারাদিন কিন্তু রান্ধি নাই, লামিসা গেছে বাইরে একটু ওর মায়ের সাথে। তো এই ফাঁকে শোভন যেটা করছে, বউও নাই মাও অসুস্থ, কি করব, তো ও কিন্তু কাচ্চি অর্ডার করে কাচ্চি নিয়ে আসছে একটু আগে। আর মনি আজকে যেটা করছে, মনি আজকে বন্ধুর বিয়ে দাওয়াতে চলে গেছে শাড়ি পরে, এটা লামিসার শাড়ি। মনিকে সুন্দর লাগে কিনা একটু জানাইও।
ভাবি থাকার হলো একটা লাভ, শাড়ি পরা যায় বিনা কেনায়।
হ্যাঁ, বাবিরা পরিয়ে দেয়, সুন্দর সুন্দর শাড়ি বের করে দেয়।
বড়টার একটা নিয়ে আসছি, ছোটটার একটা নিয়ে আসছি।
আর সারাদিনে শোভনও বাইরে ছিল, শোভনের শোভনের একটু কাজ ছিল, কি গুলশান না না গুলিস্তান, তো এই জন্য যাই হোক।
না, গুলিস্তান। এত বড় লোক না আমি, গুলশানে কোনো কাজ নেই আমার।
তো এখন রাত্রের খাবার এটা। লামিসা চলে আসো। শরীর অসুস্থ, তারপরেও আমার ভালোবাসা ছেলে মেয়ের জন্য ভিডিও করি, কেননা তারা অপেক্ষা করবে, তাদেরকে অপেক্ষা করতে দেওয়া যায়। আর আজকে অসুস্থর মধ্যে কিন্তু একটু ভুল ত্রুটি হতেই পারে, সেটা কিন্তু ক্ষমা দৃষ্টি সুন্দর চোখে দেখবা তোমরা সবাই। বিসমিল্লাহ।
আজকে খেতে খেতে আমাদের সবার লেট হয়ে গেছে, এখন বাজে হচ্ছে বারোটা।
ইউকামনিতে দাওয়াত খাইতে তো শোভন কি করছে, আমাদের ষাট জনের জন্য চার প্লেট অর্ডার করা দিছে। আমি কইছি চোখ থামো একটু, কেননা তিনজনের জন্য অর্ডার করলে এটা চার পাঁচ জন অনায়াসে খাওয়া যায়, অনেক বেশি কিন্তু। প্লেটে বেড়ে ফেলছি, এখন সবাই মিলে বসে যাবে। এদিক দিয়ে লামিসে এগুলা কেটে আনছে, পেঁয়াজ, তারপরে লেবু, কি শশা কাটো নাই?
না।
শশা খাইবে না বলে খিদে লাগছে বেশি, এই জন্য তাড়াতাড়ি খাবে। শুটকিটা রান্না করবো। মাছ মাংস খেতে খেতে অনেক সময় শুটকি খেতে মন চায়, তো আমি শুটকি রান্না করলে অনেকগুলো ভাত খেতে পারি, এই জন্য কতগুলো শুটকি নিয়ে আসছি আজকে এখানে বাজার থেকে, পাশের বাজার থেকে। এই যে কতগুলো, গ্রানটা কি সুন্দর, আরো আছে। তারপরে মাঝে মধ্যে হাই প্রেশার উঠলে পাগল হয়ে যায়, কি করার। লেবু অনেক সময় বাসায় থাকে, অনেক সময় থাকে না, বেশিরভাগই থাকে। মাঝে মধ্যে অনেকে বলে যে একটু তেঁতুলের আচার খাইলে নাকি ভালো, তো ওদের আব্বুকে বলছি আজকে অফিস থেকে আসার সময় সে কারণ বাজার থেকে কিছু ফাঁকা বড়ই, এই যে বড়ই এগুলো রোদে দেওয়ার, কি সুন্দর গ্রান এগুলা, আর তেঁতুল মিশাল করে যদি একটা আচার বানানো যায়, আচারটা কিন্তু অনেক মজার। তো আজকে কালকে এই আচারটা বানাবো, এই যে তেঁতুল দুইটা মিক্স করে। তো এখানেও কিছু রান্না করতে রেডি করে নিছি। এখানে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে একবারে চকচকা চকচকা করে নিছি। এখানে আমি শুটকির জন্য সব মশলা কষে তারপর এখন শুটকিগুলো দিয়ে দিব। আর কালকে আমার ডাক্তারের কাছে গেছি, অনেক পরীক্ষা নিরীক্ষা দিয়ে আমাকে বলছে দুধ চা রং চা কিছুই খাইতে না। এবার একবারে ফাইনালি সব বলে দিছে। এই জন্য দেখো আদা রং চা এই যে আমার জন্য বসাই দিছি, আর ওইটা শোভন লামিসার জন্য এই যে এরা খাইয়ে খেয়েও ফেলছে। আমার আর এখন থেকে খুবই মেনটেন করার চেষ্টা করবো বাঁচতে হলে আর কি।
আর শুটকি দিয়ে আমি করে পেট ভরে ভাত খেতে পারি, এই জন্য আজকে শুটকি রান্না করতেছি। আর এখানে শোভনের পছন্দের মুরগির মাংস, দেশি মুরগির মাংস দিয়ে দিলাম রান্না করার জন্য। এই দুদিন সবজি, এই জন্য ওনার ভাত খাওয়াটা খুবই কষ্ট হয়েছে। আজকে ফাইনালি কি করছি, দেশি মুরগি আর আলু কেটে নিছি, এই যে আলু কেটে নিছি। আজকে আবার আমার এই গরম মশলা ভাঙানো নাই, মানে গুঁড়া করা নাই, এগুলো করে নিছি। একটু মশমশা করে ব্লেন্ডারে গুঁড়া করবো, আলা এলাচি, তারপরে দারচিনি, ও না তেজপাতাও দিতে হবে এর সাথে। কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিবে এই যে আস্ত রসুন। এইভাবে রসুন দিয়ে রান্না করলে যে এত মজা। সেদিন আমার বোন আর বোনের মেয়েরা আসছে, আমি এইভাবে রান্না করছি। এরা মাংস রেখে, হাঁসের মাংস রান্না করছি, ওগুলো মুরগির মাংস রান্না করছি, সব রেখে আগে এগুলো দিয়ে পেট ভরে ভাত খাইছে।